নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার এই Rokomari creation-এ সবাইকে স্বাগত। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আমি আজকে ঢ্যাঁড়স দিয়ে সর্ষা পোস্ত দিয়ে চচ্চড়ি করে দেখাবো। তার জন্যে কী কী নিয়েছি দেখো। এখানে ঢ্যাঁড়সটাকে দু একটা ঢ্যাঁড়সকে দু টুকরো করে নিয়েছি, মাথাটাকে ফেলে দিয়েছি আর পেছনটাকেও ফেলে দিয়েছি। আর তোমাদের যার যেরকম লাগবে সেরকম নেবে, আমার যেটুকু লাগবে সেটুকু নিয়েছি। এখানে সর্ষা পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। দেখো এখন তারপরে কড়াই বসিয়ে দিলাম, কড়াইটাকে গরম করে নিলাম। গরম করে তেল দিয়ে দিলাম, তেল অল্প করেই দিলাম। ঢ্যাঁড়সটাকে এখন তেলের মধ্যে দিব, তার জন্য একটু নুন দিয়ে দিলাম, নাহলে ঢ্যাঁড়স খুব ছেটে তেল, ওই জন্য নুন দিয়ে দিলাম। এখন কেটে ধুয়ে, আগে ধুয়ে রেখেছিলাম, ধুয়ে তারপরে কেটেছি ঢ্যাঁড়সটা। কেননা কাটার পরে ধু ধোয়ার কাটার পরে ধুলে না ঢ্যাঁড়সটা একদম কেমন যেন লালটা লালটা হয়ে যায়। দেখো ঢ্যাঁড়সটাকে এখন ভেজে নিব, খুব কড়া করে ভাজবো না, কিচ্ছু দিব না এর মধ্যে, নুন হলুদ টলুদ কিচ্ছু দিব না, এমনি হালকা করে একটু ভেজে নেব। আমি বারবার একটু নেড়ে দিচ্ছি। দেখো আমার ভাজাটা হয়েই গেছে, আমি অন্য পাত্রে তুলে নিব এখন। এ তুলেও নিয়েছি। এখন আবার কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখানে আমি যে সর্ষা আর পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আমি ফোড়নে আর কিছু দিলাম না, তোমরা চাইলে কালো জিরে দিতে পারো। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। দিয়ে এটাকে বেশি কষাবো না, এমনি একটু নেড়ে চেড়ে জল দিয়ে দিব। বাটিটা এখন একটু ধুয়ে জল দিয়ে দিব। এটাকে বেশি জল দেবো না আমি, এই অল্প করে জল দিয়ে দিলাম। এখন এটা একটু ইয়ার মধ্যে একটু চিনি দিয়ে দিব। একটু সর্ষা বাটার মধ্যে চিনি দিলে টেস্টটা খুব সুন্দর আসে। দেখো এখন ভেজে রাখা ঢ্যাঁড়সগুলোও দিয়ে দিলাম। দিয়ে এখন কিছুক্ষণ হতে দিব আমি আমি কিছুক্ষণ এটা হতে দিব। হতে দিলে আর কি ঢ্যাঁড়সটা তো অনেকটা সেদ্ধ হয়েই গেছে, আর অল্প সেদ্ধ হলেই হয়ে যায় আমার। দেখো আমার একদম কমপ্লিট ঢ্যাঁড়সটা সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। দিয়ে একটা এখন অন্য পাত্রে নামিয়ে নিলাম। দেখো কি লোভনীয় হয়েছে না খাবারটা। আমার ছেলের খুব ফেভারিট সর্ষা আর পোস্তর যে কোনো জিনিস খুব ভালোবাসে ও। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর চ্যানেলটা লাইক করে দিও ভিডিওটা দেখতে দেখতে। আর যারা নতুন বন্ধু আছো কিন্তু সাবস্ক্রাইব করে দিও।
আর আমি নতুন একটা ভিডিও নিয়ে কালকে আসছি। আজকে এখানেই রাখছি, তোমরা আমার পাশে এইভাবে থেকো। আজকের মতো টাটা।